এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া হুদা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এই কোরআন যারা আল্লাহ ভীরু হবে, যারা মুত্তাকি হবে, তাদের জন্য কোরআনটা হচ্ছে হেদায়াত, তাদের জন্য কোরআনটা হচ্ছে রহমত। এই কোরআন থেকে তারা পথ প্রদর্শন পাবে। তার মানে আল্লাহ পাক রাব্বুল আলামিন পৃথিবীর সব মানুষগুলোর হেদায়াতের জন্য কোরআনটা নাজিল করে দিয়েছেন। প্রাণের ভাইরা আমার, কোরআনের একটা আয়াত আর একটা আয়াতের তাফসীর করে, কোরআনের একটা আয়াত আর একটা আয়াতের ব্যাখ্যা করে। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের ব্যাখ্যা সম্পর্কে অন্য আয়াতে কারিমার ভিতরে বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে, ফায়াত্তাবিউনা, এবং কোরআনটার অনুকরণ অনুসরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাগুলার প্রতি হেদায়েত দিয়ে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আহারে কত মানুষকে বিনা বিচারে জেলের ভিতরে আটকায় রাখবে, কত নেতারা টাকা পয়সা মেরে বাহিরের দেশে চলে যাবে, কত নেতারা দুর্নীতি করবে। এত এত দুর্নীতি চলার পরও, এত এত নির্যাতন চলার পরও, জুলুম চলার পরও যারা আল্লাহর কোরআনের অনুকরণ অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ওই ব্যক্তিগুলাকে আল্লাহর কোরআনটা জান্নাতে পৌঁছিয়ে দেবে। সুবহানাল্লাহ পড়ে। প্রাণের ভাইরা আমার, এই কোরআন সম্পর্কে আল্লাহ জানা দিচ্ছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সম্পর্কে আরো বলতেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব। পৃথিবীর মানুষ প্রশ্ন করতে পারে, কোরআন এসেছে মানুষদের হেদায়েতের জন্য। এখন আমাদের প্রশ্ন হলো, ও কোরআন, তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি? তোমার ভিতরে কি পৌরনীতি আছে নাকি? ও কোরআন, তোমার ভিতরে কি সমাজনীতি আছে নাকি? আমি তো সামাজিক মানুষ, সমাজে বসবাস করতে হয়, এই সমাজে বসবাসের কারণে আমাকে রাজনীতি করতে হয়, পৌরনীতি মানতে হয়, সমাজনীতি মানতে হয়। শুধুমাত্র তাই নয়, নানা ধরনের নীতি মেনে আমাকে সমাজে চলাফেরা করতে হয়। ও কোরআন, বলো তো তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি? কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন জানা দিচ্ছে ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ানাল লিকুল্লি শাই। এটা এমন একটা কিতাব যে কিতাবের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন সব বিষয়ের সুস্পষ্ট বর্ণনা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন।
এমন কোন বিষয় বাদ রাখে নাই কোরআনের মধ্যে আলোচনা করা হয় নাই, এমন কোন সাবজেক্ট বাদ রাখে নাই কোরআনের মধ্যে আলোচনা করা হয় নাই। সব বিষয়ের সুস্পষ্ট বর্ণনা কোরআনের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। প্রাণের ভাইরা আমার, আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে কোরআনের ভিতরে সব বিষয়ের ব্যাখ্যা দিয়ে দিল, আমি কোরআনকে প্রশ্ন করতে চাই, কোরআন রে তোমাকে কে নাজিল করলো? প্রশ্ন হতে পারে না? খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে? কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন রে তোমাকে কে নাজিল করলো, তোমার স্রষ্টাকে, তোমার স্রষ্টা সম্পর্কে আমাকে জানায় দাও। যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন জানা দিচ্ছে তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম। জোরে বলুন আল্লাহু আকবার। যদি আপনি কোরআনের কাছে প্রশ্ন উপস্থাপন করেন, কোরআন রে কে তোমাকে নাজিল করলো, যদি প্রশ্ন করেন, কোরআন তোমার স্রষ্টাকে কোরআন জানায় দিচ্ছে, মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর পক্ষ থেকে কোরআনটা নাজিল করা হয়েছে, তার মানে কোরআনের স্রষ্টা হলেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন রে বুঝলাম তোমার স্রষ্টা আল্লাহ, বলো তো তোমার উৎস কোথায়, কোন জায়গা থেকে এসেছো? ও কোরআন, তুমি তো আজকে পৃথিবীর বুকে এসেছো, তোমার উৎস কোথায়, উৎস সম্পর্কে আমাদেরকে একটু জানায় দাও। কোরআন জানায় দিচ্ছে, বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন জানায় দিচ্ছে কোরআনের উৎস কোথায়? বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহি মাহফুজ। এটা সম্মানিত একটা কোরআন যা লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল। আপনি যদি কোরআনের কাছে প্রশ্ন করেন, কোরআন রে কেন তুমি পৃথিবীতে আসলাই, পৃথিবীর বুকে আসার কারণটা কি, এই পৃথিবীর বুকে তুমি কেন এসেছো, এই পৃথিবীর বুকে তোমার প্রয়োজনটা কি, কোরআনের কাছে যদি আপনি প্রশ্ন উপস্থাপন করেন, কোরআন জানায় দিচ্ছে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনের কাছে যদি আপনি জানতে চান কোরআন কেন তুমি পৃথিবীতে আসলা, এই পৃথিবীর বুকে তোমার প্রয়োজনটা কি, কোরআন জানা দিচ্ছে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। এই কিতাব এই জন্য নাজিল করা হয়েছে যে মানুষগুলো অন্ধকারের দিকে চলে গেছে, যে মানুষগুলো পথভ্রষ্টতার দিকে চলে গেছে, যে মানুষগুলো সোজা রাস্তা ছেড়ে বাঁকা রাস্তার দিকে চলে গেছে, মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে যাতে আলোর দিকে মানুষগুলো আসতে পারে, পথ ভোলা মানুষগুলো যাতে পথের দিশা পেতে পারে, অন্ধকারের মানুষগুলো যাতে আলোর দিশা পেতে পারে, যে মানুষগুলো বক্র রাস্তায় চলে গিয়েছে ওই মানুষগুলো যাতে সোজা রাস্তায় আসতে পারে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। প্রাণের ভাইরা আমার, কোরআন এমন এক কিতাব, যে প্রশ্ন করবেন কোরআন আপনাকে সেই প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছে, যে প্রশ্ন কোরআনের কাছে উপস্থাপন করবেন কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার আপনি কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন রে বুঝলাম তোমাকে অন্ধকার থেকে আলোর দিকে আসতে পারে, ও কোরআন তুমি তো একটা কিতাব, একটা মাত্র বই। এখন যদি কোনো বই বাংলাদেশে অথবা বাহিরের দেশের লেখক কোনো যদি বই লেখে, বইয়ের শুরুতে বলে দেয় এই বইয়ের ভিতর যদি কোনো প্রকার ভুল থাকে তাহলে আমাকে জানাবেন, পরবর্তী সংস্করণের সময় ঠিক করে দেব। কথা বলেন ঠিক কিনা? এই কথা লেখে না? আপনি যদি কোরআনের কাছে প্রশ্ন করেন, কোরআন রে তুমি তো একটা কিতাব, তুমি তো একটা বই, আমি প্রশ্ন করতে চাই তোমার ভিতরে কি কোনো ভুল আছে নাকি? ও কোরআন তোমার ভিতরে কি সংস্করণের করার কোনো মাত্রা আছে নাকি? কোরআনকে যদি আপনি এই প্রশ্ন করেন, কোরআন প্রথমে জানা দিচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফি। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনের কাছে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন নিয়ে তোমার ভিতরে কোনো ভুল আছে নাকি? কোরআন জানা দিচ্ছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, ভুল তো দূরের কথার মধ্যে সন্দেহ করার মতো কোনো বিষয় আল্লাহ রাখে নাই, প্রত্যেকটা বিষয় সুস্পষ্ট দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। প্রাণের ভাইরা আবার এমনইভাবে কোরআন প্রত্যেকটা জিনিস মানুষদের সামনে উপস্থাপন করতেছে। কিন্তু আজকে যদি আমরা তাকাই, অনেক দল ছিল, অনেক গোষ্ঠী ছিল, অনেক জাতি ছিল যারা কোরআনের আলোচনা বন্ধ করার জন্য পায়তারা চালাচ্ছিল। কথা বলেন ঠিক কিনা? অনেক দল ছিল যে দলেরা কোরআনের আলোকে, ইসলামের আলোকে আলেম এবং ওলামার বিরুদ্ধে সুগভীর ষড়যন্ত্র করে তাদেরকে নিস্তব্ধ করতে চেয়েছিল। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কিন্তু যুগের পরিক্রমায়, সময়ের পরিক্রমায় আজকে তারাই নিশ্চিহ্ন হয়ে গেছে। কোরআনের মাহফিল আছে, ছিল এবং ভবিষ্যতেও থাকবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? প্রাণের ভাইরা আমার, গত 17 বছরে এই বাংলাদেশে রাজনৈতিক সুবিধা ভোগ করে কত মানুষ যে কোটি কোটি কালো টাকা কামিয়েছে তার কোনো অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? ওদের দুর্নীতির কারণে আজকে আমাদের কষ্ট করতে হয়। বলে কেমনে? ওরা তো দুর্নীতি করে টাকা পাচার করেছে, আজকে আমাদের নিত্য প্রয়োজনীয় দাম জিনিসের বৃদ্ধি করা হয়েছে, ওরা দুর্নীতি করলো কিন্তু সেই কষ্ট আমাদের করতে হয়। প্রাণের ভাইরা আমার, উন্নয়নের নাম দেখাইছে কিন্তু উন্নয়ন নাই। কথা বলেন না কেন আপনারা? একটা প্রজেক্ট থেকে শত শত কোটি টাকা আত্মসাৎ করেছে, অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সুতা পরিমাণ একটা জিনিস আত্মসাৎ করে, কিয়ামতের আদালতে তাদেরকে আত্মসাৎকৃত জিনিস সহ তোলা হবে। নাউজুবিল্লাহ পড়ে। প্রাণের ভাইরা আমার, এই জন্য আমাদেরকে দিন কায়েমের আন্দোলনের দিকে প্রচেষ্টা থাকতে হবে, কোরআনের পক্ষে আমাদেরকে থাকতে হবে, ইসলামের পক্ষে আমাদেরকে থাকতে হবে। নবী আদম এবং সুলাইমান আলাইহিস সালাম বাদে যত পয়গম্বর এসেছিলেন, এই পয়গম্বররা দিন কায়েমের আন্দোলনে গিয়ে শান্তি থাকতে পারে নাই। দিন কায়েম আন্দোলন করতে গিয়ে নবী আদম শান্তি থাকতে পারে নাই, নবী মুসা শান্তি থাকতে পারে নাই, নবী ঈসা শান্তি থাকতে পারে নাই। এই দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে প্রত্যেকটা নবী রাসূল জুলুমের শিকার হয়েছেন, প্রত্যেকটা নবী রাসূল হামলার শিকার হয়েছেন, প্রত্যেকটা নবী রাসূল মামলার শিকার হয়েছেন। যখন তাদের উপরে জুলুম চালানো হয়েছে, নির্যাতনের স্টিমুলাস চালানো হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, চিন্তা করার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই, আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে। কথা বলেন ঠিক কিনা বেটি?
তেমনি ভাবে আমাদের হতাশ হওয়া চলবে না, আমাদের দুশ্চিন্তা করা চলবে না, আমাদের কষ্ট পাওয়া চলবে না। জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, হামলা হয়েছে, মামলা হয়েছে, এরপরে যিনি বাংলাদেশে ইসলামের পতাকা তুলবেন তিনি কে? আল্লাহ। জোরে বলেন তিনি কে? এমন বাংলাদেশ যে কারা কারা দেখতে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখা দেয়। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রাণের ভাইরা আমার, আর কিছুক্ষণ কি আলোচনা চলবে? কথা বলেন, চলবে? প্রাণের ভাইরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের ভিতর থেকে সূরা হুজরাত থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখান থেকে সংক্ষিপ্ত আলোচনা করব। রাজি আছেন তো আপনারা? রাজি আছেন তো আপনারা? প্রাণের ভাইরা আমার, ওরা যতই চেষ্টা করুক না কেন, যতই ষড়যন্ত্র করুক না কেন, ইসলামের আলোকে, কোরআনের আলোকে নিভিয়ে দিতে পারবে না, এই কোরআনের মাহফিলকে বন্ধ করতে পারবে না। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছি আমি, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ পড়ে। প্রাণের ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে, চারদিকে আজ মা বোনেরই কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ব আজি ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, মসজিদের ওই কোনায় বসে তাসবিহ নিয়ে হাতে, ভাবছো বসে আমি ছাড়া আর কে যাবে জান্নাতে। মসজিদের ওই কোনায় বসে তাসবিহ নিয়ে হাতে, ভাবছো বসে আমি ছাড়া আর কে যাবে জান্নাতে। আরে তোর ওই সুফিগিরির দাম নেই কোনো, আরে তোর সুফিগিরির দাম নেই কোনো আল্লাহ তাআলার কাছে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে, চারদিকে আজ মা বোনেরই কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ববাজি ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, চোখ কান বুজে বোবার মতো থাকবি কতকাল, দুনিয়ার এই রং তামাশায় হই আজও কেন বসে। নারায়ে তাকবীর। প্রাণের ভাইরা আমার, আলোচনা হবে কোরআন থেকে, সূরা হুজরাত থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখান থেকে সংক্ষিপ্ত তাফসীর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার সাথে সবাই একটু পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং রাসূলের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করো না, আল্লাহ এবং রাসূলের চাইতে অগ্রগতি হওয়ার চেষ্টা করো না। এরপর আল্লাহ বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ সব শোনেন এবং সব দেখেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে কারিমায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবী যে জায়গার ভিতরে থাকে, আমার রাসূল যে জায়গার ভিতরে থাকে, ওই জায়গায় যেন তোমাদের বক্তব্য, তোমাদের কথা আল্লাহর নবীর উপর দিয়ে না যায়। যদি এমনটা হয়ে যায় তাহলে কি হবে? আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের সব আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দেবেন, অথচ তোমরা টেরই পাবা না। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের প্রথম আয়াত দুইটা দিয়ে কেন আয়াতে কারিমা নাজিল করলেন? যদি আপনি শানে নজুলের দিকে একটি তাকান, আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে আছেন, সামনে আবু বকর বসা, ওমর বসা। আল্লাহর নবী যখন তাদের সামনে আসলেন, আসার পর আল্লাহর নবী বসে আছেন, এমন সময় বনু তামিম গোত্র থেকে একটা দল আসলো, বনু তামিম গোত্র থেকে একটা প্রতিনিধি আসলো। আসার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বনু তামিম গোত্রের জন্য একজন আমির নিযুক্ত করে দেন, একজন নেতা নির্বাচন করে দেন, একজন গভর্নর নিযুক্ত করে দেন, যাকে আমরা নেতা হিসেবে মানব, যার নেতৃত্বে আমরা চলাফেরার চেষ্টা করব। আল্লাহর নবী বসে আছেন, সামনে বসা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে প্রস্তাব করতেছি, ওই বনু তামিম গোত্রের জন্য আপনি কাকা বিন মাবাদকে তাদের দলপতি নিযুক্ত করে দেন, তাদের নেতা নির্বাচন করে দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রেঞ্জে কথা বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু উঁচু করে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, না না, বরং আমি আপনার কাছে প্রস্তাব করতেছি, ওই বনু তামিম গোত্রের জন্য আপনি আকরা বিন হাবেসকে তাদের দলপতি নিযুক্ত করে দেন। সামনে আল্লাহর নবী বসে আছেন, সামনে জলিলুল কদর দুইজন সাহাবী যখন তাদের কথাবার্তা আল্লাহর নবীর উপর দিয়ে তুলে ফেললো, আল্লাহর নবীর আর কথা শোনা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আমার নবী যে জায়গার ভিতরে থাকে, আমার নবী যেখানে থাকে সেখানে যেন তোমার বক্তব্য তাদের উপর দিয়ে না যায়, তোমাদের বক্তব্য তোমাদের কথাবার্তা যেন তাদের উপর দিয়ে না যায়। যদি এমনটা হয় তাহলে কি হবে? যদি তোমাদের বক্তব্য, যদি তোমাদের কথাবার্তা আল্লাহর নবীর উপর দিয়ে চলে যায়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপর দিয়ে চলে যায়, তাহলে কি হবে? আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহু আকবার বলেন। যদি এমনটা হয়ে যায়, তোমাদের বক্তব্য যদি আল্লাহর নবীর উপর দিয়ে চলে যায়, তবে তোমাদের সব আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দেবেন। অথচ তোমরা প্রাণের ভাইরা আমার, ওরা যতই চেষ্টা করুক না কেন, যতই ষড়যন্ত্র করুক না কেন, ইসলামের আলোকে, কোরআনের আলোকে নিভিয়ে দিতে পারবে না, এই কোরআনের মাহফিলকে বন্ধ করতে পারবে না। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছি আমি, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ পড়ে। প্রাণের ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে, চারদিকে আজ মা বোনেরই কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ব আজি ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, মসজিদের ওই কোনায় বসে তাসবি নিয়ে হাতে, ভাবছো বসে আমি ছাড়া আর কে যাবে জান্নাতে। মসজিদের ওই কোনায় বসে তাসবি নিয়ে হাতে, ভাবছো বসে আমি ছাড়া আর কে যাবে জান্নাতে। আরে তোর ওই সুফিগিরির দাম নেই কোনো, আরে তোর সুফিগিরির দাম নেই কোনো আল্লাহ তাআলার কাছে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে, চারদিকে আজ মা বোনেরই কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ববাজি ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, চোখ কান বুজে বোবার মতো থাকবি কতকাল, দুনিয়ার এই রং তামাশায় হই আজও কেন বসে। নারায়ে তাকবীর। প্রাণের ভাইরা আমার, আলোচনা হবে কোরআন থেকে, সূরা হুজরাত থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখান থেকে সংক্ষিপ্ত তাফসীর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার সাথে সবাই একটু পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং রাসূলের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করো না, আল্লাহ এবং রাসূলের চাইতে অগ্রবর্তী হওয়ার চেষ্টা করো না। এরপর আল্লাহ বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ সব শোনেন এবং সব দেখেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।